মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘর্ষ নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। দুই হাজার চব্বিশ সালে যে হামলা পাল্টা হামলা শুরু হয়েছিল তা দুই হাজার পঁচিশ সালে এসে পূর্ণমাত্রার সংঘর্ষে পরিণত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, উনিশশো উনআশি সালের পর এই প্রথমবারের মতো ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। এক নজরে দেখা যাক দুই হাজার চব্বিশ সালের ইরান ও ইসরায়েলের হামলাগুলো। দুই এপ্রিল দুই হাজার চব্বিশ ইসরায়েল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের দূতাবাসে বিমান হামলা চালায়। চার এপ্রিল দুই হাজার চব্বিশ এর জবাবে ইরান ইসরায়েলের বিভিন্ন জায়গায় মিসাইল ও ড্রোন হামলা চালায়। ষোলো অক্টোবর দুই হাজার চব্বিশ ইসরায়েল একটি গোপন অভিযানে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ও ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফোরোশানকে লক্ষ্য করে বিমান হামলা চালায়। উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ এর জবাবে ইরান আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর উপর মিসাইল হামলা চালায়। ইসরায়েল সাত এপ্রিল ও বিশ অক্টোবর পাল্টা হামলা চালায় ইরানের সামরিক স্থাপনায়। দুই হাজার পঁচিশ সালের বড় হামলা। তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েলের ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে একযোগে একটি বড় ধরনের সামরিক অভিযান চালায় ইসরায়েল। সাংবাদিক দোরসা জাব্বারি জানান, এই হামলা ছিল একেবারেই অপ্রত্যাশিত। তেহরান, তাবরিজ, কেরমানশাহ, ইস্পাহান, নাতানজা সহ একাধিক শহরে একসঙ্গে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, এটি শুধু একটি তাৎক্ষণিক আক্রমণ নয়, বরং একটি চলমান সামরিক অভিযান যার শেষ কবে হবে তা এখনও পরিষ্কার নয়। ইসরায়েলের প্রযুক্তি উন্নত এবং যুক্তরাষ্ট্রের সমর্থনে এফ থার্টি ফাইভ ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। অপরদিকে ইরান বৃহৎ সেনা ও আর্টিলারি নির্ভর এবং রুশ প্রযুক্তি ও নিজস্ব উন্নয়নকৃত সরঞ্জামের উপর নির্ভর করে। দুই হাজার চব্বিশ সালে হামলাগুলো ছিল সংঘর্ষের সূচনা, কিন্তু তেরো জুন দুই হাজার পঁচিশের অভিযান এই সংকটকে নতুন মাত্রায় নিয়ে গেছে। এই উত্তেজনা এখন শুধু ইসরায়েল ও ইরানের মধ্যেই সীমাবদ্ধ নেই, এর প্রভাব গোটা মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলেছে।